প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে যাচ্ছি। সেটা হলো, পশ্চিমবঙ্গের মহিলাদেরকে দেওয়া হবে পঁচিশশো টাকা করে এবং তার সাথে আরও কিছু বেনিফিট ঘোষণা করা হয়েছে। আর এই কথা ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। আমরা জানি দু হাজার একুশ সালের আগে যখন টিএমসি ঘোষণা করেছিল যে তারা যদি বিধানসভা ইলেকশনে যেতে দু হাজার একুশে, তাহলে পরে তারা পশ্চিমবঙ্গের মহিলাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রদান করবে। আমরা জানি সেই হিসাবে কিন্তু বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয় মহিলাদের, কারণ টিএমসি এখন ক্ষমতায় রয়েছে। আর এই ঘোষণা করার পরে এখন বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষ বেনিফিশিয়ারি এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, যেখানে রাজ্য সরকারের প্রচুর টাকা খরচ হচ্ছে এই প্রকল্প বাস্তবায়িত করার জন্য। আমরা জানি প্রত্যেক বছর প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য খরচ হয়। তাছাড়া এই ডিসেম্বরে আরও নতুন করে বেশ কিছু বেনিফিশিয়ারি এই প্রকল্পের আওতায় চলে আসবেন। এবার পশ্চিমবঙ্গের মহিলাদেরকে দেওয়া হবে পঁচিশশো টাকা করে। এই ঘোষণা কিভাবে করলেন, কেন করলেন এবং এর ইমপ্লিমেন্ট কবে হবে, সমস্ত কিছু আপনাদের আমি এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে রাখি, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না, লাইক কমেন্ট অবশ্যই করবেন এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, দেখে নিই বিস্তারিত প্রতিবেদন।
ভোটের আগে খয়রাতির পাল্টা খয়রাতি, লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা বিজেপির। ক্ষমতা এলেই মহিলারা পাবেন মাসে আড়াই হাজার টাকা, সেই সঙ্গে পাঁচশো টাকায় রান্নার গ্যাস, বাসে ফ্রি যাতায়াত, দশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা, প্রতিশ্রুতি শুভেন্দু অধিকারীর। কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, আর সারা জীবন চলবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মহিলাদের জন্য আড়াই হাজার টাকা, পাঁচশো টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি। কেউ বলেন ভেট দিয়ে ভোট কেনা, কেউ আবার বলেন জনমুখী প্রকল্প। যে যাই বলুক না কেন, ভোটের আগে ভোটারদের নানা ধরনের প্রতিশ্রুতি বা ভেট দেওয়ার রেওয়াজ নতুন নয়। এক সময় যা সীমাবদ্ধ ছিল দক্ষিণের রাজ্যগুলিতে, এখন তা গ্রাস করেছে গোটা দেশকে। লক্ষ্মীর ভান্ডার কিংবা কন্যাশ্রীর মতো প্রকল্প চালু করে ইতিমধ্যেই একাধিক নির্বাচনে ঢালাও ভোট পেয়েছেন। তৃণমূলের এই হাতিয়ার ভোতা করতে এবার ভোটের আগেই প্রতিশ্রুতির ঝুলি উপর করে দিলেন শুভেন্দু অধিকারী। তৃণমূল এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারের বাড়ির মহিলাদের অ্যাকাউন্টে দিচ্ছে এক হাজার টাকা। বিজেপি বলছে ক্ষমতা এলে আড়াই হাজার টাকা দেবে, পাঁচশো টাকায় মিলবে গ্যাস। স্বাস্থ্যসাথী প্রকল্পের প্রতি পরিবারকে বছরে পাঁচ লক্ষ টাকা চিকিৎসা বিমা দিচ্ছে তৃণমূল সরকার। ভোটের আগে শুভেন্দু অধিকারী বলেছেন, বিজেপি ক্ষমতা এলে আয়ুষ্মান ভারতে দশ লক্ষ টাকা পর্যন্ত মিলবে বিনা পয়সায় চিকিৎসা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভারতীয় জনতা পার্টি সংকল্পপত্র ঘোষণা করবে, সংকল্পপত্র হাতে নিয়ে দুয়ারে দুয়ারে যাবেন। সংকল্পপত্র কি? দিল্লিতে সংকল্পপত্র আমরা দিয়েছিলাম। উল্লেখযোগ্য চারটি বিষয় বলে রাখছি। মহিলাদের জন্য আড়াই হাজার টাকা, পাঁচশো টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, দশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা। অতীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কিসের আয়ুষ্মান, ওরা সিক্সটি পার্সেন্ট দেবে আর আপনাদের ফর্টি পার্সেন্ট দিতে হবে, আর স্বাস্থ্যসাথী পুরোটাই সরকার দেবে। কোনটা বেশি ভালো সেটা তো জনগণই ঠিক করবে। শিবরাজ সিং চৌহান, যিনি মধ্যপ্রদেশের চালু করেছিলেন লাডলি বেহনা যোজনা প্রকল্প তো ছিলই, মহারাষ্ট্রে চালু হয়েছে লাড়কি বাহিন প্রকল্প, যার মাধ্যমে একুশ থেকে পঁয়ষট্টি বছর বয়সী মহিলারা যাদের পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার কম, তারা মাসিক দেড় হাজার টাকা আর্থিক সাহায্য পান। পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসতে এইসব ফর্মুলা প্রয়োগ করতে চাইছে রাজ্য বিজেপি। শুভেন্দু অধিকারী বলেছেন, একুশশো টাকা মহিলারা পাচ্ছেন, মহারাষ্ট্রে ছত্তিশগড়ে পাচ্ছেন, এই প্রকল্পগুলি পাচ্ছেন। তাছাড়া বলেছে পাশের রাজ্য উড়িষ্যাতেও সেখানে পাচ্ছেন। সুভদ্রা যোজনা মহিলাদের বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে। লাডলি বেহেন প্রথম চালু হয়েছিল মধ্যপ্রদেশে, শিবরাজ সিং চৌহান মুখ্যমন্ত্রী ছিলেন তখন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এটা ঘোষণা করেছিলেন, তিনি যদি কোনো কথা দেন তাহলে পরে তিনি সেটা রাখেন, কারণ আমরা জানি দুই হাজার একুশ সালের আগে বলেছিলেন Laxmir Bhandar চালু হবে, তো সেটা তারা চালু করেছে। এর পাল্টা শুভেন্দু অধিকারী তুলে ধরেছেন ভিন্ন রাজ্যের বিজেপি সরকারের প্রকল্পের প্রসঙ্গ। এই পঁচিশশো টাকা বাড়বে কিনা সেটা সময়ই বলবে, এখন ওয়েট করা ছাড়া আর কোনো বুদ্ধি নেই। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।